আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, তো আপনাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। তো আজকে সাধারণ দিনে সাধারণ রান্না বান্না, আর আমার সবজি বাগান থেকে আমি সবজি পেরে আজকে রান্না করব। বেগুন পেরে নিতেছি, আজকে রান্না করব বেগুন খাসি। বেগুন খাসি রান্না করা দেখতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকেন আর দেখবেন বেগুন খাসি কিভাবে আমি রান্না করি। আর গ্রামের রান্না এইভাবে রান্না করলে মাছ মাংসকে হার মানিয়ে দিবে এই বেগুন খাসি। একবার খেলে যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। আর এই তো আমার সবজি বাগান থেকে কতগুলো বেগুন পেরে আমি বাসায় চলে যাইতাছি মাস্টার আমি। আর বাসায় আইসা তারপরে আমি বেগুনগুলি পিস পিস করে কেটে নিতেছি। তো অবশ্যই আমার ভিডিওটা দেখা শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যে যারা দেখবেন না তারা স্কিপ করবেন। আমি বলি নাই যে সবাই আমার ভিডিওটা দেখবেন, যার ভালো লাগে তারাই দেখবেন, আর যার ভালো না লাগে তারা দেখবেন না, স্কিপ করে যাবেন। আর এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আর এই রেসিপিটা আমার মা যখন রান্না করে খেতে যে এত মজা লাগে, আরও অনেক মাছ মাংস রান্না করলেও এই রেসিপিটা যখন মায়ের হাতে রান্না করে তখন খেতেই মন চায়। শুধু এক থালার ভাত নিলে প্লেট মানে নিমিষেই শেষ হয়ে যায়। আর ওই পাশ দিয়ে মাছ লবণ দিয়ে খালা আমার ধুয়ে সাহায্য করতেছে, ধুয়ে দিতেছে। আর এই পাশ দিয়ে বাহিরে যখন অনেক রৌদ্রের তাপ, সেজন্য সকাল সকালে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমি মাটির চুলায় রান্না করতে বেশ পছন্দ করি, সেজন্য সকাল সকাল আমি মাটির চুলায় রান্না প্রতিদিন বসিয়ে দিই। এই পাশ দিয়ে চুলায় আগুন ধরিয়ে দিয়েছি, আর এই পাশ দিয়ে খালা আমাকে পেঁয়াজ কেটে দিতেছে। পেঁয়াজটা ছিলে রেখেছিলাম কিন্তু আমার কাটা হয় নাই। এই পাশ দিয়ে আমার পেঁয়াজটা খালা কেটে দিতেছে। তারপরে সব কিছু এনে রেডি করে রাখছি। এখন আমি চুলায় জালটাও ধরিয়ে দিয়েছি। এখন আমি বাগুন খাসি রান্না বসিয়ে দিব। আমার মা আর আমার মায়ের হাতের রান্নার জাদু আছে। মায়ের হাতের রান্না করলে আমরা অনেক মজা করে পেট ভরে ভাত খেতে পারি। আমাদের হাতের রান্না তেমন একটা মজা হয় না। আর আমরা যদি বাসায় যাই, মা যা রান্না করে তাই আমাদের কাছে মজা লাগে। আর আমার মা, আমরা বাসায় গেলে তো আমার মা একদম ব্যস্ত হয়ে পড়ে, কি রেখে কি খাওয়াবে, কত আইটেম করে। যার মা আছে তারা বুঝেন মায়ের দরদ, আর যার মা নাই, আর মা বাবা হচ্ছে আল্লাহর দেয়া একটা নিয়ামত। তো এই কথা বলে তো শেষ করা যাবে না যে মা বাবার দোয়া যে কত একটা বড়। আর মা থাকতে মায়ের দরদ কেউ বুঝে না, আর বাবা থাকতে বাবার দরদ কেউ বুঝে না।
সবাই বাবা মার জন্য দোয়া করবেন বেশি বেশি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেশি বেগুন খাসি রান্নাও তো চালিয়ে দিয়েছি। তো এই তো প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি। আর বেগুন খাসি রান্না করতে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন, টমেটো এইগুলা অবশ্যই লাগবে, লেবু পাতা, লেবুর রস। আর এই তো আমি প্রথমে বেগুনটা পিস পিস করে কেটে নিয়েছি। আমি কিন্তু মাঝখান দিয়ে বেগুনটা কাটা হয় নাই, শুধু পিস পিস করে আমি কেটে নিয়েছি। তারপরে এইভাবে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ রেসিপি শেয়ার করতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য ওইরকমভাবে রেসিপি শেয়ার করি। তারপরে দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আরেকটু পানি দিয়ে দিব। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমি যদি বলি আমার ঘরের মাতাব্বর আমি, তাহলে তো চলবে না, সবাই আমাকে মাতাব্বর বানাতে হবে, তবেই আমি মাতাব্বর, তাই না?
আর
এই পাশ দিয়ে আমার বেগুন খাসি প্রায়ই হয়ে গেছে। এখন আমি লেবু পাতা দিতে আমি লেবু পাতা পাড়তে আসলাম। এই তো আমি দুইটা লেবু পাতা পেরে তারপরে এখন বাসায় চলে যাইতাছি। এখন আমি লেবু পাতা দুইটা পানি দিয়ে ভালো করে ধুয়ে এখন আমি আমার বেগুন খাসিতে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম আমি লেবু পাতা। লেবু পাতা দেওয়ার পরে একটুখানি 2 টেবিল চামচ লেবুর রসও আমি দিয়ে দিব। এই তো 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। তারপরে আমার বেগুন খাসি রান্না হয়ে যাবে। আর এই গরমে যদি এরকম বেগুন খাসি মাছ মাংস ছাড়া যদি বেগুন খাসি রান্না হয় তাহলে তো কোনো কথাই নাই, মানে চুলকানিও সেরে যাবে এই বেগুন খাসি খাইলে। আর এখন রান্না করব আমি ডঙ্কু মাছ। আমরা বলি ডঙ্কু মাছ, কে কোন দেশ থেকে কি মাছ বলেন তো অবশ্যই কমেন্টস করে।
আর
ডঙ্কু মাছ রান্না করতে প্রথমে আমি ডঙ্কু মাছ ভেজে নিব লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি ডঙ্কু মাছটা প্রথমে মেখে নিয়েছি। তারপর এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। এই তো তেলের মধ্যে দিয়ে দিলাম আমি ডঙ্কু মাছ। তারপরে এক পাশ হয়ে গেলে আরেক পাশ আমি উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। এই তো ডঙ্কু মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো আমি ডঙ্কু মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতাছি। তারপরে আমি ডঙ্কু মাছ কিভাবে রান্না করব সেটাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা একটু মানে নরম হতে একটু পেঁয়াজ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
তারপরে ভালো করে কষিয়ে নিয়ে উপরে তেলটা বেশি উঠেছে, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে আরেকটু পানি দিয়ে দিব। এখন পানি দেওয়ার পরে দেখব যে একদমই কষানো হলে তেলটা উপরে বেশি উঠেছে। তারপরে আমি মাছগুলোও দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে তারপরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মাছ দেওয়া হয়েছে আমার অফ ক্যামেরায়, সেজন্য আর ওই সময় ভিডিওটা আমি করতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত।
টাকা লাগালাম বুঝি।
আর এই তো ডুঙ্কু মাছ রান্নাও আমার হয়ে গেছে। এখন হচ্ছে খাবার দাবারের পালা। গোসল করছি, নামাজ পড়ছি, তারপরে খেতে বসলাম। এই তো বাগুন খাসি রান্না করছি। তো ছোট যা আসলো আমি ওকেও বেগুন খাসি দিলাম, তারপরে আমরা খেতে বসে গেছি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।